আসন্ন এশিয়া কাপে বি গ্রুপে খেলবে বাংলাদেশ, সেখানে টাইগারদের প্রতিপক্ষ শ্রীলঙ্কা, আফগানিস্তান। সম্প্রতি ইন্দো এশিয়ান নিউজ সার্ভিসের সঙ্গে আলাপকালে আসন্ন এশিয়া কাপ নিয়ে কথা বলেছেন শ্রীলঙ্কার সাবেক ক্রিকেটার ও ধারাভাষ্যকার Russel Arnold. তিনি খুব বেশি সম্ভাবনা দেখছে না বাংলাদেশের এশিয়া কাপ নিয়ে। দুই হাজার বাইশ সালে সংযুক্ত আরব আমিরাতে টি টোয়েন্টি ফরম্যাটে শেষবার এশিয়া কাপ অনুষ্ঠিত হয়েছিল, সেই আসরে শিরোপা উঁচিয়ে ধরেছিল শ্রীলঙ্কা। আগামী নয় সেপ্টেম্বর থেকে এবারের এশিয়া কাপ আসর শুরু হতে যাচ্ছে। এবারও টি টোয়েন্টি ফরম্যাটে টুর্নামেন্টটি মাঠে গড়াবে। আগামী বছর ভারত ও শ্রীলঙ্কায় টি টোয়েন্টি বিশ্বকাপ হওয়ায় এই ফরম্যাটে খেলা হবে। আর্নল্ডের মতে কঠিন গ্রুপে পড়েছে শ্রীলঙ্কা। এই গ্রুপের প্রতিপক্ষ হিসেবে বাংলাদেশ, আফগানিস্তান ও হংকংকে পেয়েছে তারা। তাই এশিয়া কাপে মাঠে নামার আগে লঙ্কানদের সতর্ক করে দিয়েছেন আর্নল্ড। বিশেষ করে আফগানিস্তানের বিপক্ষে নজরে রাখার পরামর্শ দিয়েছেন তিনি। আর্নল্ড জানান, আমার মনে হয় এটা সত্যি কঠিন একটি গ্রুপ, হেলাফেলা করার মতো গ্রুপ এটি নয়। আফগানিস্তানের প্রসঙ্গে আর্নল্ড বলেন, আফগানিস্তান প্রতিনিয়ত উন্নতি করছে, তাদের বোলিং সবসময় আলাদা ছিল। এই দলে রশিদ খান সহ আরও অনেক বোলার আছে যারা বৈচিত্র্যময়। এখন তাদের ভালো ব্যাটারও আছে। আফগানদের এমন ব্যাটার আছে যারা ইনিংস নিয়ন্ত্রণ করতে পারে। এরপর বাংলাদেশের প্রসঙ্গ টেনে আর্নল্ড বলেন, বাংলাদেশও যে কোনো পর্যায়ে বড় হুমকি হয়ে উঠতে পারে। সাম্প্রতিক সময়ে নিজেদের মাঠে শ্রীলঙ্কা দুই একে বাংলাদেশের কাছে সিরিজ হেরেছে, তাই কাজটা সহজ হবে না। তবে আমার বিশ্বাস শ্রীলঙ্কা এবার আরও ভালো ক্রিকেট খেলবে। দলের ভেতরে এখন প্রত্যেকের ভূমিকা বোঝার চেষ্টা আছে। তাই আমি মনে করি এই গ্রুপ থেকে শ্রীলঙ্কা ও আফগানিস্তানই পরবর্তী পর্বে যাবে।